আমরা স্পষ্ট করে বলতে চাই, ছাত্রদের রক্ত দিয়ে যে বিপ্লব এসেছে, সেই বিপ্লব আর দাদাদের হাতে তুলে দেওয়া হবে না। দাদাদের সাথে যারা মিল রাখবে, যদি আমার মুহতারাম আজিজুর রহমান সাহেব মিল রাখে, উনাকেও বয়কট বয়কট বয়কট। ঠিক না ঠিক? কারণ দাদাদের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলতে পারবে না। বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের কাঙ্ক্ষিত চিন্তা চেতনায়। জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেটাই বাংলাদেশে কায়েম হবে। দাদাদের কোন প্রেসক্রিপশন বাংলাদেশে চলবে না। দাদারা বলে যে তারা নাকি আমাদের দেশের কল্যাণকামী, অন্যান্য রাষ্ট্রের থেকে, অন্যান্য দেশের থেকে দাদারাই নাকি আমাদের দেশে বেশি কল্যাণ চায়, আমাদের দেশের বেশি কল্যাণকামী। এই জন্যে আমার নেত্রী চলে গেল আর ওরা ভিসা বন্ধ করে দিয়েছে। ঠিক না বেঠে? নেত্রীও নাই, ভিসাও নাই। শুধু ভিসা বন্ধ করে নাই, তারা আমাদের পেঁয়াজ আলু, মোদির আলু বন্ধ করে দিলে। কথা কয় না, আলু বন্ধ করলো, পেঁয়াজ বন্ধ করলো, আমাদের বর্ডার বন্ধ করলো, সর্বশেষ আমাদের যে ট্রানজিট শিপমেন্ট কি যেন একটা, এটা বন্ধ করেছে না করে নাই, যার জন্যে হ্যাঁ ট্রান্সশিপমেন্ট, ট্রান্সশিপমেন্ট, আমি তো ইংরেজি বলতে যে দাঁত ভাঙে যায়, ট্রান্সশিপমেন্ট। মালাই ভাষা খুব ভালো বলতে পারি। মালয়েশিয়ায় ছিলেন এমন কেউ আছেন মালয়েশিয়ায়? হ্যাঁ, ada lah, ada orang tapi tak mau angkat tangan. Kenapa? Malu ah, tak malu lah. Kita duduk Malaysia, alhamdulillah, remittance juta lah, betul kan? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মানে যেটার চর্চা না থাকে সেটা, তবে নিয়ত আছে যে আমেরিকায় যাব কোন এক সময়, যে অন্তত দুই তিন মাস থেকে ওখান থেকে এসে একটু ফটর ফটর করবো। আল্লাহ কবুল করুন, বলেন আমি। আমার নামের আগে পরে কোনো ডিগ্রি নাই, মানে কি দেবেন, একটা মাঝে মাঝে মনে হয় যে একটা ডিগ্রি থাকা উচিত, যেহেতু বিপ্লবী, জিহাদি, সুনামি, আমফানি। একজন কাতারে ছিল, নাম দিয়েছে অমুক মাওলানা কাতারি, সহ্য না করি পারা যায়, মানে টাইটেল। তো আমি চিন্তা করলাম যে সবাই যখন এরকম করে লাগাচ্ছে, আমি একটু উগান্ডাতে ঘুরে এসে লাগাই দেবো কবির বিন সামাদ উগান্ডি। এটা একটা আনকমন হবে, আনকমন মানে এটা কেউ লাগাই নাই, ঠিক কি না? হ্যাঁ, যাই হোক, সময় খুবই দ্রুত চলে যাচ্ছে, মাহফিল তো শুরুই করি নাই আমি এখন।
শুরু করব দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। গতবার কিন্তু বিনা দাওয়াতে এসে গান গেয়ে গেছিলাম, মনে আছে আপনাদের? মনে আছে? কি গান গাইছিলাম কোন তো? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কথা কয় না, সুখ কি এসেছে? এসেছে? কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। ধর্ষণ আছে না নাই? তাইলে ঠিক বলেন না কেন? মনে হলো আমি বেঠিক বলছি। ঠিক বললাম না বেঠিক বললাম? জেলখানা থেকে স্বামী অ্যারেস্টেড, জেলখানায় আছে। আজকের খবর পত্রিকার নিউজ, জেলখানায় স্বামীকে দেখে যাওয়ার পথে তাকে তা ধরে নিয়ে ধর্ষণ করেছে। শুধু ধর্ষণ করেই ক্ষান্ত হয় নাই, গণধর্ষণ করেছে, প্ল্যান করে অনেকেই মিলে ধর্ষণ করেছে। ওগো আমার ভাইয়েরা, এই বাংলার জমিনে ধর্ষণ আছে। আর এই ধর্ষণ যারা করে তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নন। এই ধর্ষণ যারা করে তারাও মুসলমানের সন্তান, বলেন ঠিক কিনা? ধর্ষণের শাস্তি কি? মৃত্যুদণ্ড। মাজা পর্যন্ত গেড়ে দাও, চারিদিক দিক থেকে ইট পাথর নিক্ষেপ করে তাকে সঙ্গে সার করে দাও, এই জমিন থেকে চিরতরে বিদায় করে দাও। এই আইন যদি কায়েম থাকতো তাহলে বলেন দেখি আমার দেশে কি ধর্ষণ থাকতো? না থাকতো না। সৌদি আরবে কি ধর্ষণ আছে? না, নাই। জেনা থাকতে পারে কিন্তু ধর্ষণ নাই। জেনা থাকতে পারে, গোপন গাপানে কিছু হইতে পারে, কিন্তু ধর্ষণ করার দুঃসাহস কেউ করে না। কারণ জেনা করেও যদি ধরা খায় তাইলে কতল করার বিধান আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, এই জন্য একটু জেগে ওঠা দরকার। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি, রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশি, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে।
আমাদের দেশে হলুদ মিডিয়া আর কি, হলুদ মিডিয়া দাদার দেশে হয়েছে কিছু। হাড়ি নিয়ে আসে, নিয়ে আসে কয় আজকে ডক্টর ইউনূসের হাতে হাড়ি ভেঙে দেবে। দেখেছেন কিনা? এমন সাংবাদিক মাটির হাড়ি পর্যন্ত নিয়ে আসিতে সাংবাদিকতা করে। আর একজন কি আছে যেন, ময়ূখ রঞ্জন নাকি যেন, হ্যাঁ কি রঞ্জন, মূর্খ রঞ্জন। ও আচ্ছা, এ নতুন শুনলাম, আপনাদের মাথায় বুদ্ধি আছে। বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ। তা তোর বাপের কি, তো চোদ্দ গোষ্ঠীর কি, আমার সেই ডাকো। বাংলাদেশ থাক না থাক সে আমরা বুঝ করবো, তোর এত জলে কেন? কথা কয় বাংলাদেশ থাকবে না। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে, আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। ঠিক না বেঠে? দাদাদের মিডিয়ায় প্রচার করা হলো এই দেশের সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে। আমি আপনাদের কাছে যদি প্রশ্ন করি, আপনার ডানে বামে যত হিন্দু আছে, বলেন দেখি যত মন্দির আছে, প্যাগোডা আছে, গির্জা আছে, এই বাংলার জমিনে একটা মন্দিরে, একটা গির্জায়, একটা প্যাগোডায় পাঁচ তারিখের পরে হামলা কি করা হয়েছে? হামলা তো করা হয় নাই, বরং নজির সৃষ্টি করেছে। বিশ্বের ইতিহাসে এবারই প্রথম মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামারা, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা, তারা যে মন্দিরগুলো পাহারা দিয়েছে ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য, শুধু তাই নয়, মন্দিরের সামনে ফজরের নামাজ পড়ে তারপরে আমার কোরআনের ছাত্ররা, হাফেজে কোরআনেরা ওই মন্দিরের সামনে পর্যন্ত নামাজ আদায় করে বাড়িতে গিয়েছে। বলেন ঠিক কিনা? আবার ইতিহাস সৃষ্টি করেছে এবার আমাদের হিন্দুরাও। যখন এবার ঈদের নামাজ হলো, এবারই তো সম্ভবত অনেক বছর পরে প্রথম কোন নামাজ, যেই নামাজে রাষ্ট্রের প্রধান তিনি ইমাম, তিনি যাইতে পেরেছেন জাতীয় ঈদগাহে। এতদিন যা ছিল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে ওরা যদি যেয়ে জাতীয় ঈদগাহে সামনের কাতারে দাঁড়াইতো তাইলে সবাই বলতো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঠিক কি না? ঠিক না বেঠে? এইবারই একজন বিটা মানুষ, আমাদের আঞ্চলিকতায় বলে মদ্য মানুষ। কি মানুষ? মদ্য মানুষ গিয়েছে। আর এই বাড়ি প্রথম কোন ঈদ গেল যে ঈদে আমার হিন্দু ভাইয়েরা, হিন্দু মায়েরা, বোনেরা, মুসলমানরা যখন নামাজে যায় তখন তাদের গায়ের উপরে ফুলের তোড়া ছিটিয়েছে। বলেন ঠিক কিনা? সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির পূজা হয়ে গেল, সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির ঈদ হয়ে গেল। এত কিছুর পরেও আমার দাদার দেশে তারা নিউজ করে এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। আমি গবেষণা করে দেখলাম ওই নাসিরউদ্দিন হোজ্জার গল্প বলা লাগে। নাসিরউদ্দিন হোজ্জা একবার অনেক কষ্ট করে এক কেজি গরুর গোশত কিনেছে। অনেকদিন ধরে গরুর গোশত খাওয়া হয় না, খুব কষ্ট করে এক কেজি গরুর গোশত কিনে এনেছে। বাড়িতে বেগমকে বললেন, বেগম রান্না করো, আমি একটু কপোতাক্ষর পাড় থেকে গোসলটা সেরে আসি, তারপরে গরুর গোশত দিয়ে আজকে মাখো মাখো করে খাবো। অনেকদিন পরে গরুর গোশত এরকম হয় না গরিব মানুষের জীবনে। অনেকদিন পরে গরুর গোশত রান্না, এক কেজি গরুর গোশত কিনে এনেছে। গোসল করতে গিয়েছে বেগম সাহেবা, রান্না করতে করতে এক কান দুই কান করে খাইতে খাইতে একেবারে এক কেজি মেরে দেওয়া শেষ। গোসল করে এসে নাসিরউদ্দিন হোজ্জা সরিষার তেল মাইক টিচার বলতে, নিয়ে আসো বেগম, নিয়ে আসো, আজকে কায়দা করে কষি মারবো। বেগম সাহেবা কিসের গোশত আনবে, গোশত মেরে দিয়া শেষ। এমন আল্লাহর ওলি আছে না নাই? অনেকদিন ধরে বেগমও খায় না। বেগম এক কেজি শেষ করার পরে বুদ্ধি করেছে, মেয়েদের বুদ্ধি কম না বেশি, কিন্তু ধরা খায় না খায় না। দেখবেন যে এই যে ধরেন ফোনে কথা বলতেছে চাচাতো ভাইয়ের সাথে অথবা যার সাথে, তুমি কতদিন হলো আমার খোঁজই নাও না, খোঁজ নিবা মাঝে মাঝে, ফোন দিবা, তোমার খুব ভালো লাগে, আমি তোমাকে দেখার পরে আর শাহরুখ খানকে তো দেখি না। হঠাৎ করে স্বামী এসে যদি গলা ঝাড়া দেয়, আচ্ছা ভাই এসছেন ভাই, তুই এসে বলে বেড়াই যাস, হ্যাঁ তোর আরে এসছেন মা কিরাম রে ভাই, মানে একদম স্টার জলসাতে সাথে সাথে বিটি কথা কয়, চ্যানেল এক মুড়াতে ঘুরে দেয়। মানে স্বামী যেন বোঝে না ওর খুব কাছের লোকের সাথে কথা বলতেছে, যেই লোকের সাথে অন্তত সন্দেহ করা যাবে, কথা কয়। ওগো আমার ভাইয়েরা, বুদ্ধি করে বাড়ি ছিল একটা বিড়াল, বিড়ালটার গলায় দড়ি দিয়ে নিয়ে টানতে টানতে নিয়ে চলে গেছে। নাসিরউদ্দিন হোজ্জার সামনে নিয়ে বলতেছে, কতদিন ধরে বললাম বিড়ালটা ফেলে দিয়ে আসো, তুমি বিড়ালটা ফেললে না, আজকে কি ক্ষতি করেছ? কি হয়েছে বেগম? এই বিড়ালটা ওই এক কেজি গোশ সব খেয়ে ফেলেছে। সত্যি সত্যি খেয়েছে? তুমি বিশ্বাস করো না, আমার তালাকটা আমি বাড়ি চলে যাই, কার সাথে সংসার করছি আল্লাহ। মানে কান্না আছে না নাই? কিছু কইলে অমনি কান্না কান্না রে। নাসিরউদ্দিন হোজ্জা বুঝতে পেরেছে এখন অন্তত ঝাড়ি মারামারি না করে সংসার টিকাইতে হইলে একটু বুদ্ধি করতে হবে। বললো তাইলে বিড়ালটা প্যাকেটে ভরো। নিয়ে এসেছে জামতলায় আমার হাফিজুর রহমান দুলাভাইয়ের দোকানে। নিয়ে এসে বলছে তোমার যে মিটারটা আছে একটু এটা অন করো, ওজন দেব। ওই মিটারের পরে তুলে দেখে বিড়ালটা কাটাই কাটাই এক কেজি। কয় কেজি?
আবার বাড়ি ফেরত নিয়ে গেছে। যে বলছে, বেগম সাহেবা তুমি কি সত্য বলতেছো? কয় আল্লাহ আমি সত্য বলছি না তো মিথ্যা বলছি? আমি কার সাথে সংসার করছি এতদিন ধরে যে আমারে বিশ্বাসই করে না? নাসিরউদ্দিন হোজ্জা বলতেছে, না তোমারে তো আমি বিশ্বাস করি, তুমি আমার কলিজার টুকরা, আমার প্রাণের প্রাণ, তুমি আমার জান, তুমি আমার পরাণ, আমার সোনার ময়না পাখি। আহা, তোমারে আমি বিশ্বাস করি ওগো আমার বেগম সাহেবা, কিন্তু আমি বিড়ালটা ওজন দিলাম জামতলায় নিয়ে যে হাফিজুর রহমানের দোকানে, ওজন দিয়ে দেখি বিড়ালটা কাটাই কাটাই এক কেজি। এখন আমার প্রশ্ন হলো, বিড়াল হয় তাইলে আমার গোশত কই? আর এইটা যদি গোশত হয় তাইলে আমার বিড়াল কই? এইটা যদি গোশত হয় তা আমার বিড়ালটা কই? ভাইয়েরা আমার।